হাঁস কিনলাম হলো 1000 টাকা পিস কিনা বেচা হয়নি।
দামটা কত? কত এটা?
আমদানি কম, শীতের দিন তো ওই জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আছে আপনার মুরগির বাজারে। এখানে আপনার চীনাহাঁস বেচা কেনা হয়।
বেল গাছের টুপি, বেল গাছের টুপি নাকি?
চিনা হাঁস এটা আপনার কত করে কেমন কি কেজি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাঁস কিনলাম হলো 1000 টাকা পিস কিনা বেচা হয়নি।
1000 টাকা পিস।
পিস 8টা 8000,
কতটুকু করে হয় একটা চিনা হাঁস?
3 কেজি 200 গ্রাম, 3 কেজি এরকম।
ও, 3 কেজি 200 গ্রাম, 3 কেজি করে এগুলো ওজন। এটা আছে আপনার সোনাপুর বাজারে, ঠিক আছে? মুরগির হাটে আসলে পরে আপনি এই ধরনের চীনা হাঁসগুলো পাবেন।
আমার
গ্রামে এইভাবেই মুরগি বেচা কেনা হয়, এইভাবে বসে থাকে আর এইভাবে করে আপনার বেচা কেনা হয়। আচ্ছা, মোরগের দামটা কত? কত এটা?
এটা 900 টাকা।
হ্যাঁ,
900।
900 টাকা দাম। এখানে একটা বড় একটা চীনা হাঁস, আপনার দাম কত? এটার দাম আছে কি আপনার 1600। ও, কতটুকু ওজন হবে?
3 কেজি এক পোয়া মতো।
3 কেজি এক পোয়া, 3 5 1500, 500 টাকা কেজি পড়ে। হ্যাঁ
এটাই মনে হয়।
হ্যাঁ, এখানে আছে হাঁস।
650,
দুইটার দাম কত বললেন?
650 টাকা হতেছে।
650 টাকা। এটা তো হাঁস। এই বাজারে আসলে আপনি সব কিছুই কিনা বেচা আপনি কিনতে পারবেন, কি করতে পারবেন। চিনা হাঁস, এখানে আমাদের এই হাটে আপনার অনেক চিনা হাঁস পাওয়া যায়। সোনালি মুরগি বাবাজি, সোনালি মুরগি কত কেজি?
300 টাকা কেজি,
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
যে সমস্ত ভাই আপনারা সোনালি মুরগি প্রতি হাটেই তো পাওয়া যায় আপনার।
প্রতি হাটেই পাওয়া যায়, অ্যাভেলেবেল।
আপনার নামটা কি বলেন?
আমার নাম আব্দুর রাজ্জাক, বাড়ি সোনাপুর বাজারের পাশেই।
বাড়ি কোথায়? ও, যা সোনালি আপনার বিয়ে বাড়ি অর্ডারটা সব কিছু দিতে পারে।
সব বিয়ে বাড়ি আপনার বাড়ি বাজা বানা দিয়েছি, এই যে মালিকের বাড়ি যা বানা দিয়ে আসলাম, কালুখালি বানা দিয়ে আসলাম, বাংলাদেশ মানে বানা দিয়ে আসলাম।
ও ও ও, যে সমস্ত ভাই আপনার বিয়ে বাড়িতে যদি আপনার সোনালি মুরগির প্রয়োজন হয়, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, অনুষ্ঠানে যত মুরগি লাগুক বানায় দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আপনার যা যার মুরগি লাগে আমার কাছে পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন,
01709142521।
আবার বলেন।
নাম হলে আব্দুর রাজ্জাক, সোনাপুর। যার যার সোনালি রোস্টের মুরগি লাগে, গোস্তের মুরগি লাগে আমার কবেন, আমি আপনার বাড়িতে একবারে প্রসেসিং করে বানায় কমপ্লিট করে দিয়েছি।
যাক, ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ।
বাজারে কি আজকে একটু আমদানি কম নাকি?
হ্যাঁ, আমদানি কম, শীতের দিন তো, ওই জন্যই একটু আমদানি কম।
চীনা হাঁসের আমদানিটা আজকে বেশি। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।